বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা অনুশীলনী তিন পয়েন্ট একের চোদ্দ অঙ্কের সমাধান করব। দেখো, চোদ্দ নং ডাক দেওয়া আছে X square plus ten X plus twenty four কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, অর্থাৎ A square minus B square রূপে প্রকাশ করতে হবে। এখন তাহলে আমরা যে কাজটা করতে পারি, এখানে মিডল টার্ম করতে পারি। তো আমরা লিখতে পারি যে এখানে এক্স স্কোয়ার রাখবো এবং দেখো মিডল টার্ম আমরা কীভাবে করবো, মিডল টার্মের নিয়ম হলো প্রথমে মান এবং শেষ মান গুণ করে যা হবে, মাঝখানে মানটা এমনভাবে ভাঙতে হবে যেন গুণ করে তাই হয়। তাহলে আমরা যদি এক্স স্কোয়ার এবং চব্বিশ গুণ করি তাহলে হবে চব্বিশ এক্স স্কোয়ার। দশকে ভাঙতে হবে, তাহলে দশকে ভাঙতে পারি six X plus four X, অর্থাৎ চার ছয় চব্বিশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, অর্থাৎ দুটো গুণ করলে কি প্রথম এবং শেষের গুণফলে সমান হইতেছে। এবং যোগ যদি করি সিক্স এক্স এবং ফোর এক্স যোগ করলে কত হবে টেন এক্স। তাহলে আমরা বুঝতে পারলাম যে মিডল টার্মের নিয়ম হলো মাঝখানে মান কেমনভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে মাঝখানেটা হয় এবং গুণ করলে প্রথম এবং শেষের মানে সমান হয়। আচ্ছা, প্লাস চব্বিশ। তাহলে এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে এক্স স্কোয়ার আছে সিক্স এক্স, তাহলে এক্স কমন নিব, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিলে আরেকটা এক্স থাকবে, প্লাস এখানে এক্স কমন নিয়েছি থাকবে শুধু সিক্স, প্লাস এখানে ফোর কমন নিব, এখানে থাকবে এক্স, থাকবে এক্স প্লাস এই ফোর দিয়ে চব্বিশ ভাগ করতে হবে, তাহলে চার ছয় চব্বিশ, তাহলে সিক্স হবে। এখন X plus six X plus six দুইটা আছে, একটা আমরা কি নিব কমন নিব, তাহলে এক্স প্লাস সিক্স, তাহলে সঙ্গে কি থাকবে এক্স প্লাস সিক্স কমন নিলে থাকবে X plus X plus six common নিলে থাকবে কি ফোর। তাহলে এখন আমরা একটা কাজ করতে পারি, এখানে ধরি এক্স প্লাস সিক্স সমান এ এবং এক্স প্লাস ফোর সমান বি। তাহলে এখন আমরা লিখতে পারি প্রদত্ত রাশি। তাহলে এখন আমাদের যেহেতু এইটুক সমান কি ধরেছি এ ধরছি, এটা এটা আমাদের প্রদত্ত রাশি, তাহলে এইটুক সমান এ ধরেছি, তাহলে এ লিখবো, এইটুক সমান বি ধরেছি, তাহলে কি লিখবো বি লিখবো। এখন আমরা এ বি একটা সূত্র জানি, সূত্রটি হলো A plus B by two whole square minus A minus B by two whole square. এখন দেখো এখানে এ এর মান কত আছে এক্স প্লাস সিক্স, তাহলে আমরা এখানে লিখবো এর মান এক্স প্লাস সিক্স প্লাস এটা হলো এ প্লাস বি এর মান আছে এক্স প্লাস ফোর, লিখবো এক্স প্লাস ফোর, নিচে বাই টু আছে টু লিখবো, পরে হোল স্কোয়ার মাইনাস, এখানে এর মান হলো এক্স প্লাস সিক্স মাইনাস, এই মাইনাস দ্বারা কিন্তু এখন আমার কী করতে হবে, এই বি এর মান যেটা দুটাকে গুণ করতে হবে, এর আগে প্লাস চিহ্ন আছে মাইনাস হয়ে যাবে, এর আগেও প্লাস চিহ্ন আছে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে X minus four by two whole square. এখন যোগ বিয়োগ করতে হবে, দেখো এখানে এক্স একটা আছে একটা, এখানে একটা দুইটা, তাহলে টু এক্স আর সিক্স আর ফোর যোগ করলে হবে ten by two whole square minus দেখো এক্স আর এক্স, এটা প্লাস এক্স আর মাইনাস এক্স, তাহলে বাদ গেল সিক্স থেকে ফোর চলে গেলো, থাকবে কত টু, কি দেবো স্কোয়ার। তাহলে এখানে আমরা যে কাজটা করতে হবে, দেখো এখানে টু এক্স আছে, এখানে টেন আছে, আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে থাকবে, এখানে টু কমন নিলাম, থাকবে শুধু কি এক্স প্লাস এই টু দ্বারা টেনকে ভাগ করলে পাঁচ দোকানে দশ, হিসাবে টু, মানটা যেহেতু সম্পূর্ণ উপরে স্কোয়ার, এজন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সম্পূর্ণ কি দেবো স্কোয়ার দিয়ে দিব। আচ্ছা, তারপরে মাইনাস এই টু আর টু কাটা থাকবে কত ওয়ান, তাহলে ওয়ান উপরে কি দেবো স্কোয়ার, এই টু এই টু কাটা, তাহলে লিখতে পারি X plus five whole square minus one square. তাহলে এই যে আমাদের একটা এক্স প্লাস ফাইভ একটা রাশি, ওয়ান একটা রাশি, তাহলে দুইটা রাশির দুইটা রাশির এই যে বর্গের বিয়োগফল।